হুম।
তারপর খেয়াল করলাম গেল কোথায় গেল কোথায়, অনেক খোঁজাখুঁজি করে পাচ্ছি না। তারপর উচ্চ পর্যায়ে কয়েকজনের সাথে বুঝলাম, ওনারা বলছে যে আপনাদের বেদিতে কি কি আছে। সে বলে যে, আমি বললাম এই এই বিক্রি হয়। তখন বলে যে তাহলে আপনাদের ওখানে প্রসাদ কম হচ্ছে, ভোগ কম দেওয়া হচ্ছে।
এটা কোন ব্যক্তি বললো এটা?
আমরা প্রবর্তকের ভক্তরা উচ্চ পর্যায়ে আলোচনা করছে।
আচ্ছা আচ্ছা।
তারপর আমাদেরকে বললো আপনারা আগে একটু প্রসাদ বাড়িয়ে দেন, দেখে কি হয়।
হুম
তারপর আমরা 2 প্লেটে করে প্রসাদ দিতে আরম্ভ করলাম।
হুম
এইভাবে 2 প্লেটে করে প্রসাদ দিচ্ছি। তারপর সবজি একটু বাড়াই দিছি। তো দেখছি অল্প দিন কয়েকদিন পর মাঝে মাঝে একটা একটা দেখা যাচ্ছে, এই যেখানে 4-5 বার খোঁজাখুঁজি করছি পাইনি, ওখানেও দেখা যাচ্ছে, মানে একটু পিকনিক দেখা যাচ্ছে, তারপর আশ্রমের পাশে দেখা যাচ্ছে।
হুম হুম।
এরকম করতে করতে প্রায় এসে গেছিল। একটা আসছে অনেকদিন পর,
কোথায় গেছিল এটা জানেন না, কিন্তু এগুলা কতগুলো চলে গেছিল?
5টা চলে গেছে।
5টা চলে গেছিল। কটা? 14টার ভিতর।
হম,
14টার 5টা চলে গেছিল, আবার চলে আসছে। সে বুঝে ভালো হলো। কত বছর আগে?
এটা প্রায় 5-6 বছর হলো।
5-6 বছর আগে। ওহো, দিব্য নীলা।
হ্যাঁ, তাছাড়াও আমরা যে সেবা করতে যাই, এগুলো যে দিব্য শালগ্রাম, এতে এতে অনেক প্রমাণ আছে
সে শালগ্রাম। যেমন যেমন
সেবার মধ্যে দিয়ে। যেমন এগুলো বলা তো ঠিক না, যাই হোক ভগবানের ইচ্ছে। এটা এগুলো দিব্য শালগ্রাম
আপনার কি অনুভূতি হয় সেবা করলে?
যেমন মনে করেন আমাদের অর্চনে যদি কোনো সমস্যা হয়, প্রসাদে যদি কোনো সমস্যা হয়, এটা ইঙ্গিত পাওয়া যায়।
হুম। আচ্ছা আচ্ছা, স্বপ্ন দেখায়।
স্বপ্ন দেখাই, সেবার মধ্যে দিয়ে ইঙ্গিত বোঝা যায়।
সর্বোপরি আপনারা এখানে আছেন, তাহলে খুব ভালো আছেন, দিব্য আনন্দে আছেন।
আমি আছি, আমি 2014-তে পর্বত হয়ে গিয়েছিলাম, 14, 15, 16-তে এখানে আসছি।
হুম হুম
এই পর্যন্ত আছে। আমি আসি নাই, প্রবর্তক কমিটি আমাকে বিশেষ বিবেচনা করে এখানে পাঠাবে। আমি আসতে চেয়েছিলাম না, দুইবার সহ দুইবার তিনবার দুটো করছে, তো বলবে না আপনাকে অবশ্যই যেতে হবে। আমার বাড়ির পাশে তো, এক গ্রাম পর আমাদের বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে। শুধু সম্মানিত ভক্তবৃন্দ, আপনারা শুনতে পারলেন যে এই দিব্য ধাম হলো মহাপ্রভুর বিশেষ পার্ষদ বাসুদেব মুকুন্দ দত্তের আবির্ভাব স্থান। আর এখানে স্বয়ং ভগবানের যে বিগ্রহগুলো রয়েছে বা শালগ্রাম শিলা রয়েছে, সেটি একা একাই অনেক দূর অবস্থান করেন, অর্থাৎ একা একা চলে যান, আবার এখানে আবার একা একা চলে আসেন। সেটা আমরা তাদের আসেন, চলে আসেন, আবার একা একা চলে যান। তাই এই দিব্য ধাম দর্শন করে আপনারা সবাই সুখী হন। অন্য পাটে তো তাদের বিগ্রহের ছবি রয়েছে।